এই যে আমার ভাঙ্গা তরি কিনারায় লাগাইও, এই যে আমার ভাঙ্গা তরি।
মিরপুর এক নম্বর মাজার শরীফের চিত্র দেখেন, মসজিদ, এই যে মসজিদ দেখেন,
এই যে আমার তোমার নামে পাড়ি দিয়াছি।
মসজিদের সামনে চিত্র। মানুষ নামাজ পড়তে পারতেছে না ভিতরে গানের আওয়াজে, মাটি সব থরথরে কাঁপে। কিন্তু সিকিউরিটি গার্ড করে বলা হয়েছে, সিকিউরিটি গার্ডগুলা এরা তোক্কা না করে এখানে মসজিদের সামনে আসনদারের লোকদেরকে বসাইছে, আরেক পাশে গান বাজনা শুরু করছে। আর দক্ষিণ পাশে ওয়ালের পাশে খুব রিকোয়েস্ট করা হয়েছে, লিখিতভাবে অভিযোগ দেওয়া হয়েছে, দক্ষিণ সাইডের ওয়ালের পাশে যারা গান বাজনা করবো আসনদারির লোক আছে এরা বসবো, এরা ওখানে গান বাজনা করবো, সমস্যা নেই, মসজিদের নামাজের কোনো ব্যাঘাত ঘটবো না। ওই দক্ষিণ সাইডের ওয়ালের পাশে খালি রাখছে, আর এই জায়গাটা মানে বিশৃঙ্খলা সৃষ্টি করে রাখছে। এই যে এই জায়গাটা মাঝে আমার মাদক বিক্রি করতে যাচ্ছে, মাদক টানতে আছে দেখেন, ওই যে বাঁশি টানতে আছে কিভাবে। এদেরকে নিচে, এরা নিচে এরা যেহেতু এরা নেশা পানি খাওয়ার অভ্যাস করে ফেলাইছে, এরা নিচে কোনো সমস্যা নাই, নিচে মেঝে অনেক বিশাল মাঠ খালি আছে, ওখানে এরা নষ্ট করতে আছে, এই জায়গাটার পরিবেশ নষ্ট করতে আছে। এরা নিচে খাইয়ে এখানে বসুক, সমস্যাটা কি? কথা বললে জেলা প্রশাসকের নাম আছে, জেলা প্রশাসককে অর্ডার দিছে এখানে হচ্ছে মাদক বিক্রি করতে, মাদক খাইতে। এগুলা আপনারা সবাই দেখবেন, দেখে আল্লাহর কাছে বলবেন, আল্লাহ যেন এই জায়গাটা পরিষ্কার করে ওলি দরবারটা সুরক্ষা রাখে। এবং কি যে সমস্ত সিকিউরিটি গার্ড অবহেলা করতেছে, যে সমস্ত মাজারের কর্তৃপক্ষ অবহেলা করতেছে, এদের বিচার জন্য আল্লাহর তরফ থেকে হয়। দর্শক বন্ধু আপনারা দোয়া করবেন সুলতানা আউলিয়া শাহ আলী মাজার শরীফ সুরক্ষার জন্য আপনারা সবাই দোয়া করবেন যেন এই মাজার শরীফের পবিত্রতা রক্ষা হয়, এবং যারা বিশৃঙ্খলার সাথে জড়িত এদের বিচার যেন আল্লাহ করে। এটার সাথে খুব রিকোয়েস্ট করে বলছে, কোনো রিকোয়েস্ট করা মানতেছে না দেখে।